সংসার, বাচ্চা, তার উপর আবার বিজনেস, সবকিছু মিলে অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি এত কিছু কিভাবে মেনটেন করি।
আমি কি শুধু
সংসার, বাচ্চা আর বিজনেসই মেনটেন করি, এই যে কত নেগেটিভিটি সেগুলো মেনটেন করতে হয়। তবে সব ভুলে যায় যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, যখন আমাকে খুব ভালোবাসা দেন তখন। তো চলেন পুরো ভ্লগটা দেখতে থাকি। সকালবেলা স্নান করে উঠে সিঁদুর পরে নিলাম। তারপর ও আমাকে বলছিল যে একটা টিপ পরে নাও, খুব পছন্দ করে সে টিপ পরা। টিপটা পরতে গিয়ে একটু বাঁকা হয়ে গিয়েছিল, তাই আবার সোজা করে দিল সে। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘর থেকেই শুরু হয়ে যায় আমার সারাটা দিনের কাজকর্ম। ঠাকুর পুজো করে এসে ভাবলাম যে আগে ঘরের কিছু জিনিসপত্র এগুলো একটু মুছে পরিষ্কার করে নিই, সারাদিনের জন্য বাইরে চলে যাব। তো এই কাজগুলো দেখা যাচ্ছে লক্ষ্মীও করে, আমিও করে নিই। লক্ষ্মী ওইদিকে রান্নাঘরে ব্যস্ত ছিল জন্য আমি এটা সকাল সকাল সবকিছু গুছিয়ে নিলাম। তো মাঝে মাঝে আমি একটা সিরাম ইউজ করি, অনেকে আমাকে জিজ্ঞেস করেন। তো এই সিরামটা আমার পেজেরই প্রোডাক্ট, আমি এটা আনিয়েছিলাম বিদেশ থেকে, মানে চায়না থেকে। খুব ভালো একটা প্রোডাক্ট, এটা ইউজ করি দেখে আমার অনেক কাস্টমার এটা আমার কাছ থেকে নিয়েছে। তো আমার ঘরের এই জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে লক্ষ্মী আমাকে এক কাপ চা এনে দিল। আমি চাটা খেয়ে রেডি হয়ে গেলাম। এখন বের হয়ে পড়বো। এসে দেখি পরিণীতার বাবা খাবার গরম করছে সকালের। সকালের খাবার খেয়ে আমি বের হয়ে পড়বো মার্কেটে, আর পরিণীতার বাবা পরিণীতাকে স্কুলে দিয়ে চলে যাবে অফিসে। তো সবার খাওয়া দাওয়া শেষ করে লক্ষ্মী রান্নাঘরে কাজ শুরু করে দিল। আর আমি বাইরে যাবার আগে ওকে বলে গেলাম কি কি রান্না করবে। এই মাছটা এনেছিলাম আমার বাবার বাড়ি থেকে। মাছের কালার দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে মাছটা, তাই না? যাই হোক, ওকে সবকিছু বুঝিয়ে দিয়ে আমি বের হয়ে পড়েছি। অনেকগুলো প্রোডাক্ট আজকে রিটার্ন করব।
এখন
এখন বলি আমার বিজনেসের কথা। আমার বিজনেসটা আমি সততার সাথে ধরে রেখেছি পাঁচ ছয় বছর ধরে। তো এই যে এই প্রোডাক্টগুলো রিটার্ন করছি কেন জানেন? প্রোডাক্টগুলো আমি এনেছিলাম, পরে এনে দেখি যে না, এই প্রোডাক্টের রিভিউ দু একজন খারাপ বলেছে, তাই এগুলো রিটার্ন করে আবার নতুন প্রোডাক্ট নিব।
তাই
প্রোডাক্ট নেওয়া হয়ে গিয়েছে, পাইকার আমাকে একটা ফালুদা দিল, ওইটা খেয়ে আমি তো একদম বাসায় চলে আসছি সবকিছু নিয়ে। তো নিয়ে গেলাম দুই বস্তা, এখন নিয়ে আসলাম চার বস্তা। এই বস্তাগুলো এখন কি করে উঠাবো কাউকে পাচ্ছিলাম না। পরিণীতার বাবাও তো মেয়েকে নিতে যাবে স্কুলে, কারণে ও আসতে পারেনি।
এক
এখন এই প্রতিটা বস্তা আমি নিজে নিজেই টেনে টেনে লিফটের ভেতরে ঢুকাবো। অনেক ভারী ছিল প্রত্যেকটা বস্তায়, কিন্তু কিছুই করার ছিল না। আমার কেয়ারটেকার ভাইও ছিল না, উনি থাকলে উনি উঠিয়ে দিত। আর নিজের কাজ একটু নিজে না করলে হয় বলেন, নিজে করার জন্যই তো সফলতা আসবে। এই সময়ের মধ্যে কিন্তু আমি একটু রেস্ট করিনি। সঙ্গে সঙ্গে বাসায় এসে দেখি তরকারি এবং সাথে পাতাকপির ঘন্ট রান্না করেছে। এখন এই তো খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে আমি আবারও রেডি হয়ে গেলাম। বাড়িতে যে দুই দিন ছিলাম জন্য অনেক প্রোডাক্ট এখন জমা হয়ে গেছে, সেগুলো একটা একটা করে পরে পরে সবগুলো এ তো ভিডিও ছবি করে নিচ্ছিলাম। ভিডিও ছবি তোলার জন্য আমি আউটডোরে যেতে পারি না, মানে বাইরে যেতে পারি না, আসলে সময় পাই না আর অত ধৈর্যও কোলায় না, তাই বাসার মধ্যে গ্লাসে দাঁড়িয়ে নিজে নিজেই ছবি তুলছিলাম। তখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো। পরিণীতা এবং ওর বাবা এখনো আসেনি, ওর বাবা আসলে ও তুলে দিত। তো আমি সবগুলো ছবি উঠানো শেষ প্রায়, ঠিক ওই মুহূর্তেই পরিণীতার পরিণীতার বাবা চলে আসছে। যাই হোক, সবকিছু শেষ করে সন্ধ্যা প্রদীপ দিয়ে আবার রাত্রে একটা লাইভ ছিল, সেই লাইভটা করে রাত্রের খাবার রেডি করছি।
এই হলো আমার সারাদিনের রুটিন, এভাবেই আমি সবকিছু মেনটেন করি। কষ্ট হয় ঠিকই, কিন্তু অনেক ভালো আছি। সবাই আশীর্বাদ করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো টাটা, বা বাই।